শ্লোক ২১। বেদাবিনাশিনং নিত্যং যো এনমজমব্যাম কথং পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তি কম। বাংলা অর্থ, হে পার্থ, যে মানুষ জানে আত্মা অবিনাশী, চিরন্তন, অজন্মা ও অব্যয়, সে কিভাবে কাউকে হত্যা করবে অথবা কাকে হত্যা করাবে? সংক্ষিপ্ত শিক্ষা। যে আত্মতত্ত্ব জানে, তার মনে হিংসা থাকে না, কর্তব্য থাকে, কিন্তু ক্রোধ নয়। শ্লোক ২২। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরানি তথা শরীরানি বিহায় জীর্ণা ন্যানানি সংগাতি নবানি দেহি। বাংলা অর্থ, যেমন মানুষ পুরনো ও জীর্ণ পোশাক ফেলে নতুন পোশাক গ্রহণ করে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। সংক্ষিপ্ত শিক্ষা। মৃত্যু কোনো ভয় নয়, এটা শুধু পরিবর্তন। আত্মা যাত্রা করে, শেষ হয় না। শ্লোক ২৩। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক নচৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুত। বাংলা অর্থ, অস্ত্র আত্মাকে কাটতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, বায়ু তাকে শুকাতে পারে না। সংক্ষিপ্ত শিক্ষা। পৃথিবীর কোনো শক্তিই আত্মাকে ছুঁতে পারে না। আত্মা পদার্থের ঊর্ধ্বে। শ্লোক ২৪। অচ্ছেদ্যম দাহ্যম অক্লেদ্যশস্য এবচ নিত্য সর্বগত স্থানু রচলয়ং সনাতন। বাংলা অর্থ, এই আত্মা কাটা যায় না, পোড়ানো যায় না, ভেজানো যায় না, শুকানো যায় না। সে চিরন্তন, সর্বত্র বিদ্যমান, অচল ও সনাতন। সংক্ষিপ্ত শিক্ষা। আত্মা কোনো বস্তু নয়, সে চেতনা, যা বদলায় না, যা নষ্ট হয় না।